আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। যে ঘটনায় আল্লাহ পাক রব্বুল আলামিন হেসে উঠেছিলেন, সুবহানাল্লাহ। নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোককে বাড়িতে নিয়ে গেলেন। গিয়ে দেখেন বাড়িতে কোনো খাবার নেই, শুধু পানি ছাড়া। তিনি মসজিদে এসে বলেছেন, এই মেহমানকে কে তার বাড়িতে নিয়ে খাবার খাওয়াতে পারবে? তখন আনসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নিয়ে যাব। তারপর আনসার সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা সেই মেহমানকে বাড়িতে নিয়ে গেলেন। তার স্ত্রী বলেছে, আমার বাচ্চার বেঁচে থাকার জন্য শুধু একটু খাবার আছে, আর কোনো খাবার নেই। তিনি বললেন, যেটুকু খাবার আছে রেডি করো, বাচ্চা কান্না করলে তাকে ঘুম পাড়াও। বাতি জ্বালিয়ে একটু খাবার তিনজনে খাওয়ার শুরু করলো। তিনি কৌশলে বাতির কাছে গিয়ে বাতিটা নিভিয়ে দিলেন, যাতে মেহমান মনে করেন তার সাথে তারা দুজনও খাচ্ছে। তারা দুজন ক্ষুধার্ত অবস্থায় সকাল করল। সকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছেন, তোমাদের স্বামীর স্ত্রীর কর্মকাণ্ড দেখে আল্লাহ পাক নিজে হেসে উঠেছেন। সুবহানাল্লাহ।